বাংলাদেশ মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে গঠিত হলেও তারপরে বাংলাদেশের জনগণের ভাত, কাপড় এবং গণতন্ত্রের যে অধিকার, শ্রমিক এবং কৃষক তার যে অধিকার, এই অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছে। এরপরে যতবার সরকার এসেছে ততবারই মানুষ প্রতারিত হয়েছে। গত জুলাই মাসে ছাত্ররা যখন প্রথম যে আন্দোলন করে, বৈষম্য বিরোধী আন্দোলন করেন, সাধারণ মানুষ তারা কিন্তু তাদের বৈষম্যের কথা ভেবে এই আন্দোলনে যুক্ত হয়েছে। আপনারা জানেন সবচেয়ে বেশি যে আন্দোলনে যারা শহীদ হয়েছে তার মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট শ্রমিক, তার মানে সাধারণ জনগণ তাদের রক্ত দিয়ে কিন্তু এই আন্দোলনের সাথে যুক্ত ছিল। এবং এই আন্দোলন যখন তুঙ্গে ওঠে তখন একদিকে যেমন বৈষম্য বিরোধী ছাত্ররা ছিল, তার সাথে গণতান্ত্রিক ছাত্রজোট ছিল এবং সাংস্কৃতিক সংগঠনগুলি তারাও কিন্তু এর সাথে একত্রে এসেছিল। এর সাথে আমি বলবো বাংলাদেশের সকল মানুষ এই আন্দোলনের সাথে ছিল এবং এর একটা কাঙ্ক্ষিত আমাদের আকাঙ্ক্ষা ছিল, এর মাধ্যমে যে নতুন সরকার গঠিত হবে সেই সরকারের মাধ্যমে জনগণের আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে। কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন সরকার গঠনের পর পাহাড়ে রক্ত ঝরছে, শ্রমিকদের উপর, শ্রমিকরা যখন তাদের মজুরি চাইতে গিয়েছে তখন তাদের উপর গুলি করা হয়েছে, হত্যা করা হয়েছে। ফলে প্রতিটা ক্ষেত্রেই মানুষের উপর তাদের অধিকার হরণ করা হয়েছে। এবং গত আন্দোলনের একটা অন্যতম বৈশিষ্ট্য ছিল, আমরা চেয়েছিলাম আমাদের এখান থেকে লুণ্ঠন যত দূর হয়ে যায় এবং বিদেশের সাথে যে গোপন চুক্তি সেগুলি যেন না হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হলেও সত্যি, এই সরকার এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি করতে পারে নাই এবং আমেরিকার সাথে একটি গোপন চুক্তি করেছে, যেটা গণ অভ্যুত্থানে জনগণের যে আকাঙ্ক্ষা তার বিপরীতে তারা দাঁড়িয়েছে। অতএব আমরা মনে করি এরকম প্রতিটি ক্ষেত্রে আপনার শিক্ষার ক্ষেত্রে যদি দেখেন, শিক্ষার ক্ষেত্রেও তারা অটোপাস ছাড়া ভালো কিছু করতে পারে নাই। চিকিৎসার ক্ষেত্রে আপনি যদি পাশে ঢাকা মেডিকেল কলেজ যান, মানুষ কিভাবে অবহেলিত সেটা আমরা সকলেই জানি। অতএব আমরা বলতে চাই প্রতিটা ক্ষেত্রে এই সরকার সংবিধান যেমন লঙ্ঘন করেছে, মানুষের অধিকার লঙ্ঘন করেছে, গোপন চুক্তি করেছে। অতএব আমরা যে কথা বলতে চাই, এই সরকার কবে কখন ক্ষমতা হস্তান্তর করবে আর আমরা নিশ্চিত না। অতএব আমরা যে কথা বলতে চাই সেটা অবিলম্বে এই সরকারকে জনগণের কাছে পদত্যাগ করে জনগণের হাতে ক্ষমতা দেওয়ার জন্য আমরা গণতান্ত্রিক অধিকার কমিটি এবং হলো সমগ্র সাংস্কৃতিক সংগঠন এবং শ্রমজীবী মানুষের পক্ষ থেকে এই আবেদন জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।